অবশেষে একটা স্বস্তির জয় এলো বাংলাদেশের ক্রিকেটে। শ্রীলঙ্কাকে বাংলাদেশ দুই উইকেটে হারিয়ে দিয়েছে তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচেই। ম্যাচটি হয়তো আরও সহজ করে জেতানো যেত, কিন্তু উইকেটের ধরন এবং শ্রীলঙ্কা প্রতিপক্ষ হিসেবে বৈচিত্র্যময় বোলিং, শেষ পর্যন্ত এক ওভার বাকি রেখেই বাংলাদেশ দুই উইকেট হাতে রেখে জয়লাভ করে এবং শেষে মাহমুদুল্লাহ তার অভিজ্ঞতার একটা পরীক্ষা উনি দিয়েছেন এবং ষোলো রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। কৃতিত্ব আপনি কাকে দেবেন এই ম্যাচটা জয়ের জন্য? আমি বলবো বলারদের থেকে ব্যাটসম্যানদের কৃতিত্বই দিতে হবে, কারণ এই ধরনের বোলিং উইকেটে শ্রীলঙ্কাও যেমন ভালো বোলিং করেছে, নুয়ান তুষারা চার উইকেট নিয়েছে আঠারো রানে এবং প্রায় সব বলারই খুব ভালো ইকোনমিতে বোলিং করেছে, এক ওভার দাসুন শনাকা ব্যতি রেখে। ওয়ানিন্দু হাসারাঙ্গা যদিও আট রান দিয়েছেন ওভার প্রতি, কিন্তু দুটো ক্রুশিয়াল উইকেট ক্রুশিয়াল মোমেন্টে নিয়ে ম্যাচটাকে আবার ঘুরিয়ে নিয়েছেন। সুতরাং যখন বাংলাদেশ টিম একশো চব্বিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করে, শুরুতেই দ্রুতই পতন ঘটে। ঠিক ওই মুহূর্তে লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের জুটি বাংলাদেশকে ম্যাচে আনে। বলাররা অবশ্যই ভালো বোলিং করেছে, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদও দুইটা ইম্পর্টেন্ট উইকেট তুলে নিয়েছিলেন। সুতরাং বলাররা যদি বলি আমি, বলাররা এই ম্যাচে পরিস্থিতি অনুযায়ী বোলিং করেছে এবং তারা যে উইকেটের বেনিফিটটা পেয়েছে ঠিক একইভাবে শ্রীলঙ্কাও পেয়েছে। কিন্তু ম্যাচের অবশ্যই কৃতিত্ব দিতে হবে ব্যাটসম্যানকে, বিশেষ করে তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাসকে। তাওহিদ হৃদয় বাংলাদেশকে উজ্জীবিত করেছে এবং সেই সঙ্গে শ্রীলঙ্কাকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। কিন্তু পার্শ্ব চরিত্র যদি ধরেন লিটন কুমার দাস, এই ছত্রিশ রানের ইনিংসটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও টি টোয়েন্টি সুলভ ইনিংস নয়। উনি যেভাবে খেলেছেন, ইনিংসটাকে বিল্ড আপ করেছেন, তাওহিদ হৃদয়ের জন্য খুব সহজ হয়েছে। যখন নাজমুল শান্ত আউট হয়ে গেলেন, তাওহিদ হৃদয় এবং লিটন দাসের মধ্যে যে কেউ উইকেটে যদি বিলিয়ে দিয়ে আসতেন, ম্যাচটা হয়তো বা অন্যরকমও হতে পারত। কারণ ইদানিং আমরা জানি সাকিব আল হাসান তার দায়িত্বশীল ব্যাটিংটা করতে পারতেছেন না। এই ম্যাচটা আমরা আরও দুই ওভার বা তিন ওভার হাতে রেখেই জয়লাভ করতাম এবং আরও একটু বড় ব্যবধানে জয়লাভ করতাম। যা হবার হয়ে গেছে, বাংলাদেশ স্বস্তির একটা জয় পেয়েছে। বাংলাদেশের দলের জন্য শুভকামনা। ইম্পর্টেন্ট দুটো ম্যাচ নেপাল এবং নেদারল্যান্ডের বিপক্ষে, আশা করি এই দুটো ম্যাচও বাংলাদেশ জয়লাভ করে দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হবে এবং সেই সঙ্গে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ তাদের খেলার মান উন্নয়নের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডে খুব একটা ভালো এবং প্রত্যাশিত পারফরমেন্স করবে। এবং ব্যাটসম্যানরা আরও বেশি দায়িত্বশীল ইনিংস খেলতে হবে, কারণ বিশ্বকাপের উইকেটগুলো ব্যাটসম্যানদের জন্য একটু বেশি কঠিন মনে হচ্ছে। এ পর্যন্ত যে ম্যাচগুলো অনুষ্ঠিত হলো অধিকাংশ ম্যাচেই আমরা দেখেছি বোলিং ফেভারে যাচ্ছে এবং ব্যাটসম্যানদেরকে একটু ধৈর্যশীল দায়িত্বশীল ইনিংস খেলতে হবে, তাহলেই বাংলাদেশ জয়লাভ করবে। কারণ এই ধরনের উইকেটে খেলার অভ্যাস সবচেয়ে বেশি বাংলাদেশেরই রয়েছে। শুভকামনা দলের জন্য এবং দর্শকদের বলবো, বাংলাদেশ আমাদের জয়লাভের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা সেটি মিটিয়েছে, সুতরাং আমরা তাদেরকে সাপোর্ট করব এবং মানসিকভাবে তাদের মনোবল বৃদ্ধিতে অবশ্যই আমরা পরোক্ষভাবে ভূমিকা রাখব। ধন্যবাদ সবাইকে।